হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আমাদের মাংস নিয়ে এসছে, মাংস রান্না করব, তাই আমি ভাবি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কড়াইয়ে তেল দেওয়া, তেল গরম হয়ে গেছিলো। আমি আলুগুলো দিয়ে আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। তো আলুগুলো তখন সব কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। তারপর ভাজাও হয়ে গেছে, দেখো নামিয়ে নেবো, আলুগুলো নামিয়ে রাখবো। তো নামিয়ে রাখার পর হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমার সব তেলের উপরে দেওয়া হয়ে গেল। এরপর নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হচ্ছে মাংসটা। তো মাংসটা কাঁচায় একটু ভেজে নিলে কি হয়, মাংসর ভেতরে যে লাল লাল ভাবটা থাকে সেটা আর থাকে না। তার জন্য আগে একটু পাঁচ মিনিট হোক, পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিই। তো তারপর হচ্ছে দেখো আমার ভাজা হয়েই গেছে। তো এরপর হচ্ছে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা রসুন জিরে বেটে রাখা এটা দিয়ে দেবো। তো তারপর হচ্ছে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, নুন দিয়ে তারপর মাংসটি কষিয়ে নেব। তো মাংসটি দেখো আমি কষানো হচ্ছে মশলাগুলো দিয়ে। তো এরপর হচ্ছে টমেটো আনা থাকেনি বাড়িতে, যার জন্য হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম, টমেটো থাকেনি। তো সস দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দেখো তলাটা একটু ধরা ধরা হয়ে যাচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে দেখো আমার কষানো হচ্ছে, এখন কিন্তু কষা হয়নি, আর একটু নাড়াচাড়া করে জল দেবো। তো তো অনেকটা দেখো একটা মিট মশলা দিয়ে দিচ্ছি। তো মিট মশলা দেওয়া হয়ে গেলে আর একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর দেখো আমি জল দিয়ে দিলাম। তো এরপর ফুটে গেলে একটু ভালোভাবে ফুটে গেলে তারপর নামিয়ে নেব। তো আমার মাংসটা দেখো হয়ে গেছে। তো এরপর হচ্ছে মাংসটা নামিয়ে নেব।